আসসালামু আলাইকুম, সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হননি, চূড়ান্তভাবে সুপারিশ পাননি, তাদের কপাল খুলে গেছে। দেখেন, এর ভিতরে পাঁচ হাজার প্রার্থীর কপাল খুলছে। আপনি যেটা দেখেছেন ঠিকই দেখেছেন। পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন এবং আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ এনটিআরসির সর্বশেষ খবর সবার আগে, বিশেষ করে বিশেষ গণবিজ্ঞপ্তি সহ এনটিআরসি নিয়োগ বিজ্ঞপ্তি, শিক্ষামূলক খবর সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়ায় পাঁচ হাজার প্রার্থীর কপাল খুলছে। The daily campus পত্রিকা দেখেন আঠাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। চলেন আমরা বিস্তারিত একটু জানি। সেটা হচ্ছে এইখানে প্রথমে লেখা আছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের যোগ্যতা ভিন্ন হওয়ায় ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিত হয়েছিলেন প্রায় পাঁচ হাজার নিবন্ধনধারী। অবশেষে তাদের কপাল খুলছে। তিন অধিদপ্তরে চল্লিশটি পদে নিয়োগের শিক্ষাগত যোগ্যতা একই করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মানে তিনটা অধিদপ্তর মিলে আপনার শিক্ষাগত যোগ্যতা একটাই রাখা হয়েছে, মানে সবার জন্য ভিন্ন ভিন্ন এতদিন যেটা ছিল সেটা কিন্তু বাতিল হয়েছে। রবিবার আঠাশ সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয় এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসির মধ্যে অনুষ্ঠিত সভায় শিক্ষকের নিয়োগের যোগ্য শিক্ষাগত যোগ্যতার মধ্যে সামঞ্জস্যতা একই করার সিদ্ধান্ত নেওয়া হয়। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব রেনা পারভিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব, এনটিআরসির চেয়ারম্যান, তিন অধিদপ্তরের পরিচালক সহ একাধিক কর্মকর্তা উপস্থিত ছিলেন। সবার সিদ্ধান্তের বিষয়ে জানতে চাইলে NTRC chairman Aminul Islam the daily ক্যাম্পাসকে বলেন, সভায় অনেক বিষয় আলোচনা হয়েছে, এগুলো মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর নীতি নির্ধারণী পর্যায়ের ব্যাপার, আমরা সবার সঙ্গে সমন্বয় করে পরবর্তী পদক্ষেপ নেব। ভিডিওর মাঝখানে বলবো, আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ এনটিআরসির খবর সবার আগে, বিশেষ করে বিশেষ গণবিজ্ঞপ্তি সহ উনিশতম সার্কুলার নিয়ে সকল বিষয়ে আমরা এই চ্যানেলে সবার আগে আপডেট দিয়ে থাকি। জানা গেছে, চল্লিশটি বিষয়ে তিনটি অধিদপ্তরের ভিন্ন শিক্ষাগত যোগ্যতা থাকায় সুপারিশের জটিলতা জটিলতার সৃষ্টি হয়েছিল। অনেক প্রার্থী সুপারিশ বঞ্চিত হয়েছিলেন। তাই দীর্ঘদিন ধরে নিবন্ধিত প্রার্থীরা দাবি জানিয়ে আসছিলেন তিন অধিদপ্তরের শিক্ষাগত যোগ্যতা এক হোক। তারই পরিপ্রেক্ষিতে এনটিআরসি পরীক্ষা পদ্ধতি বিধিমালা সংশোধনের উদ্যোগ নেয়। এর খসড়া প্রস্তুত করে বোর্ড সভা চূড়ান্ত করা হয়। পরে এ নিয়ে আজ শিক্ষা মন্ত্রণালয়ে পৃথক দুটি সভা অনুষ্ঠিত হলো। নাম অপ্রকাশিত রাখার শর্তে সবাই উপস্থিত একজন উপসচিব the daily ক্যাম্পাসকে বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগ বিধিমালায় গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আনার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে। তিনটি অধিদপ্তরের নিয়োগ যোগ্যতা ভিন্ন, এগুলো সমন্বয় করে একই ধরনের করা হবে। এই কর্মকর্তা আরও বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশ পর্যায়ে চল্লিশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। কারিগরি মাদ্রাসা এবং স্কুল কলেজে নিয়োগের যোগ্যতা ভিন্ন, যোগ্যতা যেন একই থাকে সেই বিষয়ে আলোচনা হয়েছে। তা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।